প্রাচীন ভারতীয় স্বাস্থ্যচর্চার হাতিয়ার আজ বিশ্ববন্দিত। সেই যোগাসনে আন্তর্জাতিক প্রতিযোগিতায় নিজেদের কৃতিত্ব স্বাক্ষর রাখলেন কোচবিহারের দুই কিশোর ও এক বালিকা। এই তিনজনেই কোচবিহারের বোকালির মঠ এলাকার বাসিন্দা। মোবাইল বা আধুনিক কোনো হাই প্রোফাইল খেলা নয়, তারা হয়ে উঠতে চায় বড় যোগবিদ। আজ এই তিনজনের মুখোমুখি আমরা।
নমস্কার, আপনারা দেখছেন Purbottar, আমি দেবাশিস চক্রবর্তী। আজকে আমরা যেখানে এসেছি খুবই আনন্দের সঙ্গে আমরা আপনাদেরকে আমরা জানাচ্ছি যে কোচবিহারের কিছু প্রতিযোগী খেলোয়াড়, তবে তারা তথাকথিত ক্রিকেট, ফুটবল বা বাস্কেটবল প্লেয়ার নয়, তারা আমাদের যে এই দেশের যে ধরোহর, এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং নিজেকে সুস্বাস্থ্য রাখার জন্য যেটা আমরা প্রতিদিন পরিচর্যা করে থাকি সেটা হচ্ছে যোগা। এবং যোগাতে কোচবিহার থেকে একটি খুদে এবং আরও দুজন কিশোর, তারা কিন্তু কোচবিহারের নাম উজ্জ্বল করেছে। তারা আন্তর্জাতিক যোগা কম্পিটিশনে, যেটা নেপালের কাকরভিটায় চারটি দেশের মধ্যে হয়েছিল, আমরা জিজ্ঞেস করব ডিটেলস ওনাদের, তারপরে যে কম্পিটিশনের সম্পর্কে কিভাবে কি হলো।
তবে গৌরবের বিষয় এটাই যে কোচবিহারের নাম কিন্তু তারা উজ্জ্বল করেছে। শুধু কোচবিহার নয়, সমগ্র উত্তরবঙ্গ এবং পশ্চিম বাংলার নাম সঙ্গে আমাদের দেশেরও নাম তারা উজ্জ্বল করেছে। এই তিনজন আন্তর্জাতিক এই যোগা কম্পিটিশনে তারা কিন্তু পুরস্কার নিয়ে এসেছে, মেডেল নিয়ে এসেছে। তাদের কাছ থেকে আমরা জেনে নেব এক এক করে তাদের নাম এবং এই প্রতিযোগিতায় তাদের অংশগ্রহণ করে কেমন লেগেছে, কতটা পরিশ্রম করতে হয়েছে, সব কিছুই জেনে নিচ্ছি। প্রথমে জানছি, তোমার নাম কি?
নমস্কার, আমার নাম ধনঞ্জয় রায়।
আচ্ছা, ধনঞ্জয় রায়। ধনঞ্জয়, এই প্রতিযোগিতা সম্পর্কে যদি কিছু বলো।
এই প্রতিযোগিতা নিয়ে আসলে ফিফথ ইন্টারন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপ, এটা চারটি দেশের মধ্যে হয়েছিল, ইন্ডিয়া, নেপাল, ভুটান আর বাংলাদেশ।
করেছিলে
আমাদের গ্রুপে মোট চারজন কি পাঁচজন ছিল।
চারজন কি পাঁচজন? তুমি কি কি হয়েছে এই কম্পিটিশনে?
আমি এই কম্পিটিশনে ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছো।
ইয়ে।
প্রথমত জানতে চাইবো যে এই যে যোগা কম্পিটিশনে গেছো তার কাহিনীটা একটু শুনবো আমরা একটু পরে। তার পরে আমরা চলে যাচ্ছি আমাদের ছোট্ট একটি প্রতিযোগী, সেও কিন্তু মেডেল এবং পুরস্কার হাতে দাঁড়িয়ে আছে। তোমার নাম কি?
আমার নাম বর্ষা রায়।
বর্ষা রায়। তুমি কোন পজিশনে তুমি মেডেল পেয়েছো, কি হয়েছে তুমি?
আমি সেকেন্ড হয়েছি।
এই যে এত বড় একটা কম্পিটিশনে গেলে, বাইরে গেলে তোমার কোনো রকম ভয় লেগেছিল?
না, আমাকে আনন্দ লেগেছিল।
আনন্দ লেগেছিল। যোগা করতে কেমন লাগে তোমার?
আমাকে খুবই ভালো লাগে যোগা করতে।
যোগা করতে ভালো। মানে কার কাছ থেকে তুমি যোগা করার তুমি অনুপ্রেরণা, মানে কার কাছ থেকে দেখে তুমি মনে হয়েছে আমাকেও যোগা করতে হবে, না বাবা মা তোমাকে জোর করে যোগা করিয়েছে?
প্রথমে আমার স্কুলে দাদারা করেছিল, আমি দেখেছিলাম। তারপরে আমি বাবাকে বলি যে বাবা আমিও শিখব। পরে বাবা আমাকেও ভর্তি করে দেয়।
তারপরে তোমার মনে হয়নি যে যোগা করতে খুব পরিশ্রম হচ্ছে এরকম কিছু?
না না, এতটা পরিশ্রম হয়নি।
পরিশ্রম হয়নি।
না।
কতজন প্রতিযোগী তোমাদের কম্পিটিশনে ছিল তুমি নেপালে যে গেছিলে?
আমাদের গ্রুপে চারজন ছিল।
নতুন কোনো বন্ধু হয়েছে বাইরের দেশের ওখানে গিয়ে?
হ্যাঁ,
কোথায়, কোন দেশের হয়েছে?
নেপালে যখন গিয়েছিলাম, নেপালে একজন বন্ধু হয়েছিল।
হ্যাঁ, একজন বন্ধু হয়েছে।
হ্যাঁ।
তোমার কাছে আবার আমরা পরে আসবো। আমরা চলে যাচ্ছি আরেকজনের কাছে, সেও কিন্তু এই কম্পিটিশনে সেও আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে, জেলার তো বটেই। তোমার নাম কি?
আমার নাম শুভ বর্মন।
শুভ বর্মন। তুমি কোন ক্যাটাগরিতে ছিলে যোগার, মানে কি কম্পিটিশনে কোন ক্যাটাগরি, কোনো ক্যাটাগরি ভাগ করা ছিল কি?
হ্যাঁ, ক্যাটাগরি ভাগ করা ছিল। আমরা ছিলাম 18 থেকে 28 যে বয়সে খেলা হয় ছেলেদের, ওই বয়সে আমরা গ্রুপে ছিলাম।
হ্যাঁ, কত রাউন্ড খেলা হয়, মানে যোগা হয়েছে, কত রাউন্ড তোমাদেরকে করতে হয়েছে?
দু রাউন্ড হয়েছিল।
দু রাউন্ড হয়েছে। মূলত কোন কোন ব্যায়ামগুলো তোমাদের দেখাতে হয়েছে ওখানটায়?
ওখানে ছিল পদহস্তাসন, শশাঙ্কাসন, শলভাসন, তারপরে
ঠিক আছে, তুমি কোন পজিশন পেয়েছো?
আমি সেকেন্ড হয়েছি।
এটা তো একটা ইন্টারন্যাশনাল গেম, ইন্টারন্যাশনাল কম্পিটিশন ছিল। সেই ইন্টারন্যাশনাল গেমে নিজের জেলা, নিজের শহর, নিজের গ্রাম, নিজের রাজ্য এবং সর্বোপরি নিজের দেশের হয়ে তুমি মেডেল নিয়ে এসছো, কেমন অনুভব কেমন হচ্ছে?
অনুভব তো খুবই ভালো, আর নিজের দেশের জন্য গেছি তো ওটা আরও একটু উৎসাহিত হয়েছে।
আজকাল আমরা দেখি যে ছেলেমেয়েরা যোগ ব্যায়াম করতে চায় না, তারা অনেকটাই মোবাইলে আকৃষ্ট হয়ে থাকেন এবং তারা দেখা যায় মাঠে যেতে চায় না, ঘরবন্দি হয়ে থাকে, ডিজিটাল যুগের সঙ্গে খুব নিজেদেরকে জড়িয়ে রাখে। তুমি মনে করো এই যে যোগ ব্যায়াম করাটা ছেলে মেয়েদের জন্য বা সকলের জন্য কতটা জরুরি?
যোগাসন সবার জন্য জরুরি, আর আমাদের বাচ্চাদের জন্য খুবই জরুরি, কারণ আমরা এভাবে মানে যেরকম করে আমরা মোবাইলের দিকে যাচ্ছি ডিজিটাল যুগে, তা ওটাকে মানে একটু আটকানোর জন্য যোগাটা মাস্ট দরকার, আর খেলাধুলোটা সবচেয়ে বেশি দরকার।
হুম হুম খেলাধুলাটা সব থেকে বেশি দরকার। তুমি এরপরে কোনো কম্পিটিশনে রয়েছে কি? এরপরে
হ্যাঁ, এরপরে দেখি অল ইন্ডিয়ান।
অল ইন্ডিয়াতে যাওয়া রয়েছে। মানে এই যোগাসন নিয়ে তুমি কি আরো বড় দিকে যেতে চাও কি আগামী দিনে?
হ্যাঁ,
আরো বড় কম্পিটিশনে যেতে চাও, তার জন্য কতটা পরিশ্রম করছো?
তার জন্য যতটুকু দরকার তারও বেশি।
যতটুকু দরকার। আমি বিজয়ের কাছে আবার একটু চলে যাচ্ছি। বিজয়, এই যোগ ব্যায়াম যে শুরু করেছো তোমরা, এই যে ইন্টারন্যাশনাল প্রাইজ নিয়ে এসছো, আমরা পেছনেই দেখতে পাচ্ছি আদর্শ যোগা সেন্টার। এই যোগা সেন্টার সম্পর্কে যদি তুমি কিছু বলো।
এই যোগাসন সেন্টারের মেন হচ্ছেন আমাদের সুজিত স্যার, আর আমরা শিখি ফটিক স্যারের কাছে।
হুম হুম
তো আমরা এখানে বগলের মধ্যে 4 বছর থেকে শিখছি এখানে।
আচ্ছা।
তো 4 বছরের মধ্যে আমার এটা ফার্স্ট কম্পিটিশনে, এতদিন খেলিনি, তো ফার্স্টে আমি ইন্টারন্যাশনাল হয়েছে।
হুম হুম তোমার আসনের মধ্যে যে তোমরা শো করেছিলে, মানে কোন কোন আসনগুলো বেশি প্রিফারেন্স ছিল তোমাদের?
আমাদের গ্রুপে ফর্ম বেন্ডিং, ব্যাক বেন্ডিং এবং ব্যালেন্সিং ছিল, আর অপশনাল একটা।
হুম
তো অপশনালের জন্য আমাদের একহস্ত বদ্ধ করতে হয়েছে, যেগুলো আমার টাফ ছিল আর কি।
প্রাইস তোমরা যে জিতেছো, প্রাইস কার হাত দিয়ে নিয়েছো, কে প্রাইস দিয়েছিলেন?
প্রাইজ তো আমরা স্যারের হাত থেকে নিয়েছি, ওখানে যারা জাজেস ছিল ওনাদের হাত থেকে নিয়েছি।
স্যারের হাত থেকে। হ্যাঁ, এই যে চারটা দেশের লোকজনের সঙ্গে দেখা করলে, চার দেশের যে কালচার, আর আমাদের দেশের কালচার, আমাদের কালচার, ভুটানের কালচার, নেপালের কালচার, আর একটা কি ছিল, কোন বাংলাদেশ ছিল, বাংলাদেশের সঙ্গে যদিও বা আমাদের অনেকটাই মেলে, এই যে কালচার আদান প্রদান হলো, কেমন লাগলো, মানে কি শিখলে আর কি দিলে?
হুম, বাংলাদেশ। হুম, কালচারটা খুবই ভালো। নেপালে যেহেতু গিয়েছিলাম, নেপালের জায়গাটা অনেক সুন্দর আছে, জায়গা আশপাশ পুরো পরিষ্কার আছে, কোনো নোংরা টোংরা নেই। তো জায়গাটা আমার খুবই ভালো লেগেছে।
আর আমাদের তরফ থেকে তারা আমাদের দেশ সম্পর্কে কি, আমাদের দেশ সম্পর্কে কি ভাবেন তারা, যাদের সঙ্গে দেখা হলো?
আমাদের দেশেও সে আমরা তো ওখানে গেছি, রুম থেকে আমাদের বাইরে হতে দেয় নাই, তো নেপালের সাথে অত কথাবার্তা হয়নি আমাদের অত।
আচ্ছা আচ্ছা, অত কথা আগামী দিনে ইচ্ছা আছে কথা বলার?
হ্যাঁ হ্যাঁ, সে ইচ্ছা আছে আগামী খেলতে গেলে অনেক ইচ্ছা আছে।
আমাদের এই ছোট্ট প্রতিযোগিতা বন্ধু একজন বানিয়েছে, বন্ধুর সঙ্গে পরবর্তীতে আর কথা হচ্ছে কি?
হ্যাঁ।
হ্যাঁ, যে ফোনে হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ। না। না।
আগামী দিনে আবার দেখা করার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আরো কম্পিটিশনে কি তুমি তোমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও ভবিষ্যতে?
হ্যাঁ, নিশ্চয়ই।
নিশ্চয়ই।
হ্যাঁ।
আদর্শ এই যোগা সেন্টার তোমার কেমন লাগে, কতটা তোমাকে কিভাবে শেখায় তোমাকে এখানে?
স্যার প্রথমে আমাদেরকে বোঝায়, বুঝিয়ে শুনিয়ে আমাদেরকে করায়।
হুম। তুমি তো খুব ছোট্ট, তুমি এই ছোট্ট বন্ধুদের কি বলবে তোমার বয়সীদের যোগ শেখার জন্য?
আমি আমার বন্ধুকে বলবো যে তোমরাও শেখো, শরীর সুস্থ থাকবে।
তোমার যোগ মানে এই যোগাসন করে মনে হয় যে তুমি সবসময় ফিট থাকছো, ভালো লাগছে, কোনো রকম রোগ থেকে দূরে থাকা যায়?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, রোগ আমার কমই হচ্ছে যোগাটা করে।
বাবা মা কত আনন্দিত তোমার? বাবা মা কতটা আনন্দিত এই যে তুমি প্রাইজ নিয়ে এসছো, কি বলছে তারা?
বাবা মা তো অনেক খুশি হয়েছে, আমার দাদাও খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে।
হুম। আর পড়াশোনা কেমন করছো?
পড়াশোনাও যোগার পাশাপাশি চলছে।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি কানাইলাল পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় স্কুলে পড়ি।
এই যোগ তোমার পড়াকে কি কোনো ব্যাঘাত করছে, ডিস্টার্ব করে কি?
না।
মোবাইল দেখতে তোমার ভালো লাগে?
না।
একদমই দেখো না?
দেখি অল্প অল্প।
কিন্তু ততটা দেখো না।
না।
এই যে তোমাদের মতো আজকাল ছোটরা যে মোবাইল খুব দেখছে, কি বলবে ওদেরকে কি বলবে?
ওদেরকে বলতে চাই, মোবাইল বেশি দেখো না, যোগাটাও করো, যোগাটার পাশাপাশি পড়াশোনাও করে নাও।
ঠিক আছে, তুমি আরো বড় হও, তুমি আরো তোমার দেশের নাম উজ্জ্বল করো, আমাদের তোমার জায়গার নাম উজ্জ্বল করো। আমরা ইন্টারন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপের যে ফিফথ ইন্টারন্যাশনাল যোগা কম্পিটিশন যে সার্টিফিকেট অফ ম্যারিট ছিল mayor cup 2023 held at, কোথায় এটা হয়েছিল? ম্যাকিনগার 6 কাকরভিটাতে, সেটা Jhapa Nepal, organised by Adarsha Yoga School of Nepal from 28 to 30 April 2023-তে। এবং সেখানে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু যোগার কম্পিটিশন হয়েছিল এবং এই তিনজনই কিন্তু কোচবিহার থেকে বলা ভালো কোচবিহারের বোকালির মঠ এই জায়গাটার নাম, যেখানটায় আমরা আজকে এসেছি। এখানে একটা সুন্দর, আমি নিজেও জানতাম না, আজকে এসে দেখলাম যে খুব সুন্দর একটা পরিবেশ এখানটায়। এই আদর্শ যোগা সেন্টার, যে এই তারা দেশের ভবিষ্যৎকে এই যোগাসনে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই আদর্শ যোগা সেন্টারের একটা বড় অবদান কিন্তু আজকে আমরা লক্ষ্য করলাম। এবং যোগা অবশ্যই আমাদের সকলের করা উচিত এবং আমাদের সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য আমাদের এই যোগ ব্যায়ামে কিন্তু রীতিমতো আমাদের চর্চা করা উচিত। এই তিন খুদেই কিন্তু আমাদের সেটাই কিন্তু দেখালো যে তারা কিন্তু খুবই ইন্টারেস্টেড এবং আমি কথা বলে যা বুঝলাম তারা খুব খুশিতেই কিন্তু এই যোগ ব্যায়াম করছে এবং আগামী দিন আরও দেশের হয়ে কিন্তু তারা আরও বড় বড় কম্পিটিশনে যেতে চায়। আমাদের তরফ থেকে শুভকামনা রইল। এরকম নতুন নতুন, আমরা সবসময় বলে থাকি যে আপনাদের আমরা নতুন নতুন কিছু জানাবো, নতুন নতুন কিছু জায়গায় নিয়ে যাব। Purbottar.in আমাদের ই-পেপার রয়েছে, প্রিন্টেড পেপার রয়েছে, আমাদের ডিজিটাল চ্যানেল রয়েছে। আপনারা পূর্বোত্তরে গিয়ে ডিটেলস আপনারা দেখুন এবং আপনাদের যদি আরও কোনো চাহিদা থাকে, কি কি ধরনের আপনারা সাক্ষাৎকার বা অনুষ্ঠান দেখতে চান, অবশ্যই আমাদের জানাবেন। আমরা ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন, যোগব্যায়াম করুন, ভালো থাকুন। নমস্কার।
রয় বলছি। আমি আদর্শ যোগাসন সেন্টারের একজন কর্মরত এবং আমার গুরুজি সুজিত কুমার দাস। আজকে ওনার দোয়ায় আমি আজকে এই বোকালির মাঠ আমবাড়ি অঞ্চলে আমি আদর্শ যোগাসন সেন্টারে প্রশিক্ষণ দিই। এখান থেকে আমাদের প্রতি বছরই প্রায় দু থেকে চারজন, এবার তোমার চারজন আন্তর্জাতিক স্তরে যোগাসন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে নেপালের দেশে। তো সেখানে আমাদের ভালো ফল আসে ভারতের, আমরা চ্যাম্পিয়ন হই টিম। সেন্টারটা মোটামুটি আমাদের 5 থেকে 6 বছর থেকে আমি এখানে আমি স্টার্টিং করি। আমি বহুত কষ্টে আমি এই সেন্টারটায় আমি ওপেনিং, এই জায়গাটায় আমি প্রতিষ্ঠিত হই। প্রথমে আমাদের মানে কোনো মাথার উপর কোনো চাল ছিল না, মানে বাচ্চাদেরকে যে আমি প্র্যাকটিস করাইছি শুধু মানে খোলা একটা মাঠের মধ্যে। আমি শুধু প্রার্থনা করছিলাম যে কবে একটা আমি সেন্টার পাবো এরকম। তো যাই হোক, সবার আশীর্বাদে, এখানকার লোকের আশীর্বাদে আমি আজ একটা প্রতিষ্ঠিত হয়েছি এক জায়গায়, যে মাথার উপরে আমাদের ছাদ আছে, যে বাচ্চাগুলোর যেন কোনো কষ্ট না হয়, আমি যেন ঠিক সঠিকভাবে যেন প্র্যাকটিস করাই, আমি যেন আমবাড়ি অঞ্চলের প্রত্যেক বাচ্চাকেই যেন আমি সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি, এই আশা নিয়ে আমি আজ প্র্যাকটিস এখানে শুরু করেছি। আমবাড়ি অঞ্চলের মধ্যে একটাই সেন্টার শুধু আদর্শ যোগাসন সেন্টার, এবং সকলে আশীর্বাদ করেন আগামী দিন যেন আমি অনেক দূর এই বাচ্চাগুলোকে নিয়ে যেতে পারি এবং সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি।